এই লোকটার মৃত্যুর পর তার শরীরকে যখন মাটির উপরে রাখা হয় তখন হঠাৎই একটা সিংহ জঙ্গলের ভিতর থেকে ছুটে আসে এবং মৃতদেহের মাথার সামনে দাঁড়িয়ে পড়ে। তারপর যেটা হয় সেটা কেউই বিশ্বাস করতে পারবে না। বর্তমান সময়ে মানুষ যখন উপকারের কথা মনে রাখে না, তখন এই জন্তুটা এমন কিছু করে যার থেকে আপনি অনেক বড় শিক্ষা পাবেন। তানজানিয়ার সেরেঙ্গেটি গেম রিজার্ভ বন্য জন্তুতে ভরা বিশাল একটা জঙ্গল। এখানেই মিকন্ড নামে একজন বৃদ্ধ মানুষ প্রত্যেক দিন গাড়িতে করে ঘুরে বেড়ান। মিস্টার মিকন্ড ছোটবেলা থেকে এই বৃদ্ধ বয়স পর্যন্ত পঞ্চাশ বছর ধরে গেম রিজার্ভে রেঞ্জার হিসেবে কাজ করেছেন। এই পঞ্চাশ বছর সে বন্য জন্তুদের অবৈধ শিকারীদের হাত থেকে বাঁচিয়েছে, যে জন্য সেরেঙ্গেটির মানুষরা তাকে খুবই সম্মান করত এবং ভালোবাসত। মিকন্ড বন্য জন্তুদের এতটাই ভালোবাসত যে চাকরি থেকে রিটায়ার করার পরেও তার পুরনো গাড়িকে নিয়ে সে প্রত্যেক দিন জঙ্গলে পাহারা দিতে বের হতো। গেম রিজার্ভে যারা নতুন চাকরিতে যোগ দিয়েছিল তারাও তার সঙ্গে যেত, কারণ মিকন্ডের কাছে তারা নতুন নতুন জিনিস শিখতে পারত। হাতি, সিংহ, জিরাফ, জেব্রা, গন্ডার সে সবাইকেই ভালোবাসত, সবাইয়ের সেবা করত। তবে জঙ্গলের বয়স্ক জন্তুদের প্রতি সে বেশি লক্ষ্য দিত। তাদের রেস্টের জন্য সে একটা সেফ এরিয়া তৈরি করেছিল। অসুস্থ শরীর হওয়ার সত্ত্বেও মিস্টার মিকন্ড বয়সকে কোনো বাধা বলে মনে করতেন না। কিছু সময় আগেই সেরেঙ্গেটির আবহাওয়া ভয়ানক রূপ নেয়। সেখানে তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। সকাল হতেই সূর্য মাথার উপরে ওঠে। গোটা জঙ্গলের উপর রোদের তেজ ছড়িয়ে পড়ে। গরম হাওয়া বনের জন্তুদের এতটাই দুর্বল করে দেয় যে তারা বড় বড় গাছের নিচে আশ্রয় নিতে বাধ্য হয়। এর সত্ত্বেও মিস্টার মিকন্ড তার কাজ করতে ভোলেন না। কিছুদিন আগেই একটা গন্ডার আহত হয়েছিল। সে কেমন আছে সেটা দেখার জন্য মিকন্ড গাড়ি নিয়ে বের হয়। কিছুক্ষণ গাড়ি চালানোর পর সে একটা শুকনো ঘাসের জঙ্গলের মধ্যে পৌঁছায়, যেখানে আহত গন্ডারটা ধীরে ধীরে সুস্থ হচ্ছিল। জানালা দিয়ে গরম বাতাস ক্রমাগত গাড়ির ভিতরে ঢোকার জন্য তার প্রচুর পরিমাণে ঘাম বের হয়। গাড়ি থামিয়ে গাড়ি থেকে বাইরে বের হয়ে সে দূর থেকে আহত গন্ডারকে ভালোভাবে দেখে। দেখে বোঝা যাচ্ছিল গন্ডার তখনও দুর্বল রয়েছে, তার শরীরের ক্ষতটা তখনও সারেনি। মিস্টার মিকন্ড বনের সেই অসহায় জন্তুটার শরীরের অবস্থাকে বোঝার জন্য তার কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। গাড়ি থেকে নেমে কিছুটা এগিয়ে যেতেই হঠাৎই তার বুকে ভয়ানক যন্ত্রণা শুরু হয়। তার যন্ত্রণা এতটাই বেড়ে যায় যে সে মুখ থেকে কোনো আওয়াজ পর্যন্ত বের করতে পারেনি। যন্ত্রণা সহ্য করতে না পেরে সে মাটিতে লুটিয়ে পড়ে। তার মুখ ফ্যাকাশে আর গোটা শরীরে ঘাম ঝরছিল। মিকন্ডের দুই সহকর্মী মুসা এবং ইলাইজা কাছাকাছি কোথাও জেব্রার দেখাশোনা করছিলেন। ঠিক সেই সময় তাদের ফোনে একটা কল আসে। তারা হঠাৎই জানতে পারে মিস্টার মিকন্ড জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে আছে।
এলাইজা এসে তার পালস চেক করে, বুঝতে পারে তখনও তার পালস এলোমেলোভাবে চলছে। মুসা হার্টের ওষুধের জন্য তার পকেটকে চেক করে, কিন্তু পকেটে কিছুই ছিল না। তারা বুঝতে পারে আজকে এই মানুষটা তার হার্টের ওষুধ সঙ্গে নিতে ভুলে গেছে। পরিস্থিতি বিপজ্জনক হয়ে ওঠে। এলাইজা সঙ্গে সঙ্গেই রেডিও কল করে অ্যাম্বুলেন্স আনতে বলে। খবর ছড়িয়ে পড়ে, এলাকার সমস্ত কাজ বন্ধ করে সবাই সাহায্য করার জন্য সেখানে পৌঁছায়। কিছুক্ষণের মধ্যেই গাড়ি চলে আসে। মিস্টার মিকন্ডকে নিয়ে গেম রিজার্ভের হাসপাতালে পৌঁছে যায়। রাস্তাতে ইলাইজা বারবার তার নাম ধরে ডাকে, কিন্তু তখনও তার চোখের পাতা বন্ধ ছিল। হাসপাতালে পৌঁছানোর পর ডাক্তাররা সঙ্গে সঙ্গেই তার এমার্জেন্সি ট্রিটমেন্ট শুরু করে দেয়। তার শ্বাস প্রশ্বাসকে চালু করার জন্য ডাক্তাররা আর্টিফিশিয়াল রেসপিরেটরি টেকনিক ব্যবহার করে। এইভাবেই ক্রমাগত পনেরো মিনিট চেষ্টা করার পর অবশেষে ডাক্তাররা জানায় অনেক আগেই মিস্টার মিকন্ডের হার্টবিট বন্ধ হয়ে গেছে। এটা শোনার পর ঘরের মধ্যে থাকা প্রত্যেকটা ব্যক্তি চমকে ওঠে। এইরকম একজন মানুষের মৃত্যুর খবরে তারা ভেঙে পড়ে। অনেক স্টাফ মেম্বারের চোখে জল চলে আসে। তারা বুঝতে পারে গেম রিজার্ভ তার সবচেয়ে বড় রক্ষাকর্তাকে হারিয়ে ফেলল। এই দুঃখজনক খবরটা মিকন্ডের পরিবারকে জানানো হয়। মিকন্ডের ইচ্ছা ছিল তার মৃত্যুর পর কবর দেওয়ার সমস্ত রীতিনীতি গেম রিজার্ভে করা হবে। তাই সবাই তার ধর্মীয় রীতি অনুযায়ী কিভাবে আচার অনুষ্ঠানকে সম্পন্ন করা হবে সেই নিয়ে আলোচনা শুরু করে। পরের দিন আকাশে সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই সবাই একটা জায়গাতে জমা হয়। ছোট্ট একটা কাঠের খাট এনে অভয়ারণ্যের উঠানের ঠিক মাঝখানে রাখা হয়। তার উপরে রাখা হয় মিস্টার মিকন্ডের শরীর। দেখে মনে হবে সে যেন ঘুমিয়ে আছে। এক এক করে প্রত্যেকেই তাকে শেষ বিদায় জানায়। ইলাইজা তার কাছে আসে, বৃদ্ধ মিকন্ডের হাতের উপর হাত রেখে পুরনো স্মৃতিগুলোকে মনে করে। মুসা জ্বলন্ত ধূপকাঠি হাতে নিয়ে তার জন্য প্রার্থনা করে। ঠিক সেই সময়ই হঠাৎই অভয়ারণ্যের গেটে একটা সিংহের গর্জন শোনা যায়। সবাই ভয় পেয়ে ঘুরে তাকায়, বুঝতে পারে একটা বিশাল সিংহ ভিতরে ঢুকছে। ভিড়ের মধ্যে দিয়ে ধীরে ধীরে সিংহটা এগিয়ে আসে। মনে হচ্ছিল যেন সে কিছু একটা জানতে চাইছে। সবাই ভয় পেয়ে যায় এবং লুকানোর জন্য এদিক ওদিক পালাতে শুরু করে। সিংহটা গর্জন করলেও আশেপাশের মানুষদের প্রতি তার কোনো লক্ষ্যই ছিল না। সে সোজা মিকন্ডের বিছানার কাছে চলে আসে। কারোর মুখে কোনো শব্দ ছিল না। সবাই চুপচাপ সেই বিশাল সিংহের দিকে তাকিয়েছিল। সিংহটা বিছানাকে একবার পা খেয়ে মিকন্ডের পায়ের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে পড়ে। এতক্ষণ যারা ভয় পাচ্ছিল তারা এই দৃশ্য দেখে অবাক হয়ে যায়। এলাইজা ভালোভাবে দেখে বুঝতে পারে সিংহটার পাশের দিকে একটা কাটা দাগ রয়েছে। সে সঙ্গে সঙ্গেই বুঝতে পারে এটা সেই সিংহ যাকে সে এবং মিস্টার মিকন্ড আজ থেকে পনেরো বছর আগে বাঁচিয়েছিল। শিকার করার সময় সিংহের দলের একটা সিংহ শিকারীদের ফাঁদে আটকে পড়ে। অন্য সিংহরা রেঞ্জারদের কাছে সাহায্য চায়। মিস্টার মিকন্ড এবং এলাইজা সেই আহত সিংহের কাছে আসে, ফাঁদ খুলে দেয়, ক্ষত জায়গাতে ওষুধ দিয়ে ব্যান্ডেজ করে। তারপর তাকে সেখান থেকে সুরক্ষিত জায়গাতে সরানো হয়। সে ধীরে ধীরে সুস্থ হয়ে আবার জঙ্গলে ফিরে যায়। মিস্টার মিকন্ডের সাহায্যের কথা সিংহটা মনে রেখেছিল। সে যখন জানতে পারে মিকন্ড মারা গেছে, তখন তাকে শেষ বিদায় জানানোর জন্য এখানে আসে। এই সিংহের কৃতজ্ঞতাবোধ সবাইকে নাড়িয়ে দেয়।
এলাইজা ধীরে ধীরে সিংহটাকে শান্ত করার চেষ্টা করে। আশ্চর্যজনকভাবে সিংহটা শান্ত হয়ে তার মাথাকে নিচু করে নেয়। এরপর অন্যরাও এগিয়ে আসে। তাদের মনে যে ভয়টা ছিল সেটাও দূর হয়। তারাও মিকন্ডের শোক সমারোহে সিংহের সাথে যোগ দেয়। সমস্ত রীতিনীতি শেষ হওয়ার পর সবাই মিকন্ডের শরীরটাকে নিয়ে একটা ঘাসের ময়দানে আসে, যে জায়গাটাকে মিকন্ড খুবই ভালোবাসত। সিংহটাও তাদের পিছনে আসে, ক্রমাগত গর্জন করে তার দুঃখ প্রকাশ করে। তারা সবাই একটা সবুজ ঘাসে ভরা মাঠের মাঝখানে এসে একটা গাছের ছায়াতে দাঁড়িয়ে পড়ে। এরপর সেখানে একটা গভীর কবর খোঁড়ে, তার মধ্যে মিস্টার মিকন্ডের শরীরকে রেখে দেয়। মাটি চাপা দেওয়ার পর এলাইজা এবং মুসা মিকন্ডের নাম খোদাই করা একটা পাথরকে তার পঞ্চাশ বছর কাজ করার একটা স্মৃতিসৌধ হিসেবে কবরের মাথার দিকে পুঁতে দেয়। এলাকার মানুষরা একটা প্রার্থনা সভার আয়োজন করে যাতে তার আত্মা শান্তি পায়। সিংহটা তখনও এক দৃষ্টিতে কবরের দিকে তাকিয়ে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। হঠাৎই সে গর্জন করে ওঠে, মনে হবে সে তার প্রিয়জনকে হারিয়ে ফেলার যন্ত্রণাতে কাঁদছে। কিছুক্ষণ পর সবাই সেখান থেকে চলে যায়, কিন্তু সিংহটা একাই কবরের পাশে দাঁড়িয়ে থাকে। ধীরে ধীরে সন্ধ্যা হয়, সেরেঙ্গেটি জঙ্গলে অন্ধকার নেমে আসে। কবরের পাশে দাঁড়িয়ে থাকা সিংহের সেই দৃশ্য সবাইয়ের মনে গেঁথে যায়। পরের দিন অভয়ারণ্যের সমস্ত কাজ বন্ধ থাকে। অনেক মানুষ কবরের কাছে আসে, কবরের উপর ফুল রেখে তারা আত্মার শান্তির জন্য প্রার্থনা করে। মাঝে মধ্যেই মানুষ দেখতে পেত সিংহটা কবরের কাছে এসে কবরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। আসলে মিস্টার মিকন্ড এমন একজন মানুষ যে তাকে নতুন একটা জীবন দিয়েছিল। ইলাইজা এবং মুসাও কবরের কাছে এসে সিংহের সাথে কথা বলতো আর মিকন্ডের সঙ্গে কাটানো প্রত্যেকটা মুহূর্তকে মনে করত। বিখ্যাত রেঞ্জার মিকন্ড এবং সিংহের এই ঘটনা আজও তানজানিয়াতে মানুষ মনের মধ্যে গেঁথে রেখেছে।